শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, স্নান টান করে কাঁচা মানে কেচেও নিচে। আজকে সকাল থেকে এত মেঘলা ওয়েদার, ভাবলাম বৃষ্টি বৃষ্টি হবে। তোমাদের দাদাভাই তো মানে শু করেই গেল না ভয়, বলছে যদি বৃষ্টি পুরো ভিজে যাবে, এত মেঘলা করেছিল, ঝিরঝির পড়ছিল। কিন্তু এখন আবার যথারীতি রোদ উঠে গেছে। আমি ওই জন্য কেচে সব ছাদে দিলাম যে জলটা ঝরে যাক, আমি পুজো করে সব নিয়ে এসে বারান্দায় দিয়ে দেবো। এখন দেখছি আবার রোদ উঠে গেছে। ঠাকুরের বাসন মাজতে হবে না এখন রোদের মধ্যে, ওই জন্য রোদটা উঠে গেলো। যাক চলো, এখন দেরিও হয়ে গেছে, চলো আর দেরি করবো না, পুজো দিতেই আসি। খুব পুজো দেওয়া হয়ে গেল। আজকে কালকে গাঁদা ফুল কত কম দিয়েছে, আমি বেলপাতা নিলাম না, যে তোমাদের গাছে বেলপাতা আছে, কিন্তু দোপাটি ফুলও দিতে বারণ করলাম, কিন্তু দেখো টগর ফুল গাছে আজকে ফুটেছে বেশ। আর বাজারে কেনা গাঁদা ফুল কয়েকটা রেখে দিলাম কালকের জন্য। হয়ে গেল দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া। পুজোটা হয়ে গেলে না বেশ ভালো লাগে বেশ।
পুজো দিয়ে নেমে আসলাম, অনেকটাই দেরি হয়ে গেল। বৃহস্পতিবার পুজো তো একটু টাইম লাগে, এসে টিফিন টিফিন করে রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত একদিকে ডাল। তারপরে ভাতটা নামিয়ে দেখো এই আলু ভেজে পাঁপড় ভেজে নিচ্ছি বেশ অনেকটা, হার্ট শেপ পাঁপড়গুলো, আর আলু ভেজে নিচ্ছি। এই যে আলু ভাজা দেখো আমার হয়ে গেছে। আর এই আলু ভাজাটা বেশ ভালো লাগে ডালের সাথে খেতে। গোল গোল করে আলু ভাজাগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়, এটা হতে একটু টাইম লাগে। এবার দেখো এদিকে চাটনিটা করে নিচ্ছি। কড়াটা, এই কড়াটা ফাঁকা আছে তো, ছোটো কড়াটা, আমি বললাম তাহলে এতে চাটনিটা করে নিই। আজকে আর বেশি ভাজা টাজা করবো না, গরম লাগছে খুব, শরীরটা ভালোও লাগছিল না। তারপর যাই হোক দেখো এদিকে একটা তরকারি তো করতে হবে, পটল ভেজে নিয়েছি, সোয়াবিনও সেদ্ধ করে নিয়েছি। আলু পটল সোয়াবিন দিয়ে রসা বানাবো। সাদা জিরে তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে আলুগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর যা যা মশলা, ওই আদা বাটা জিরে বাটা নুন হলুদ টমেটো এইসব দিয়ে, একটু মিষ্টি তো দিতেই হবে একটু তরকারিতে দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে ডালটা সম্বার দিয়ে দিলাম, ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। ওই রাঁধুনি তেজপাতা শুকনো লঙ্কা টমেটো সব দিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে সমস্ত ভাজা পটল সোয়াবিন সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একেবারে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে দেখবে নিরামিষে। আর নিরামিষে তো রোজ একরকম করলে তো খাবে না কেউ, ওই জন্য পাল্টে পাল্টেই করতে। আর ভাবি কত আর আইটেম করবো, কত, এই জন্য পটল আলু করলেও শুধু খেতে চাইবে না, ওই জন্য একটু সোয়াবিন মিশিয়ে দিলাম, বেশ ভালো লাগবে খেতে। আর সত্যি তরকারিটা খুব ভালো হয়েছিল। দেখো এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি। নিরামিষ তরকারিতে একটু তোমরা দেখেছো আমি একটু ঘি গরম মশলা দিই, বেশ ভালো লাগে তাতে, জানো তো। বাস এবার দেখো খুন্তি দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ঘি আর গরম মশলাটা পুরো তরকারিটার মধ্যেই মানে লেগে যায়। হয়ে গেল আমার। একটু গ্রেভি গ্রেভি মতো রেখেছি, কিন্তু এটা টেনে যায় সোয়াবিনে।
তোমরা বলো কীরকম হয়েছে। এবার দেখো রান্না বান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এই ফাঁকে আমি একটুখানি আইসক্রিম, ম্যাঙ্গো ice cream বানিয়ে নিচ্ছি। দুধ, ম্যাঙ্গো সব দিয়ে একটু গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটা গ্রাইন্ডার করে। এবার দেখো মেয়ে তো কিশমিশ খাবে না, আমাদের দুজনেরটা কিশমিশ দিচ্ছি। প্রথমে একটা লেয়ার দিয়ে দিলাম, তারপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, তারপর আর একটা লেয়ার দিয়ে দেবো। আর বেশ ভালো লাগে জানো তো, এটা রাত্রিবেলায় খাবো বলে এখন বানিয়ে রাখছি। প্রত্যেক দিনই রাত্রিবেলা আম কাটা হয় ভাতের সাথে খাওয়ার জন্য, আর এটা ভাত খেয়ে উঠে রাতে খাবো, খুব ভালো লাগবে খেতে। একদম মানে দুধ টুধ বেশি করে দিয়েছি তো, ওই জন্য খুব ভালো হয়েছিল আইসক্রিমটা। আর এমনিতে আমগুলো মিষ্টি, আমি একটু গুড় দিয়ে দিয়েছিলাম সামান্য একটু, বাস। এই যে কিশমিশ ছাড়াটা মেয়ের, আর আমাদেরগুলো কিশমিশ দিয়ে দিচ্ছি। হয়ে গেল। এবার এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এই দেখো এখানে একটা রাখলাম মেয়েরটা, আমাদের দুটো এখানে রাখলাম। তারপরে স্নান টান আর একবার করলাম জানো তো, বলছি না মানে প্রচণ্ড ঘেমে গেছি। আর বৃহস্পতিবার করলেই মানে সকালের দিকে স্নান করে পুজো দিলে তিনবার আমার হয়ে যাবে, আবার সন্ধ্যেবেলা একবার করবো। পাট পাতার বড়া ভেজে নিচ্ছি গরম গরম। তারপরে দেখো বড়া একটু গরম গরমই তো ভালো লাগে খেতে। বসে গেলাম একদম নিরামিষ পর্ব সাজিয়ে নিয়ে। এই যে লেবু কেটে নিয়েছি, ডাল ভাত আলু ভাজা, এই যে আর বড়া, বড়াগুলো ভীষণ ক্রিস্পি হয়েছিল, চালের গুঁড়ো টুড়ো দিয়েছিলাম তো, পাট পাতা দিয়ে করেছিলাম, তোমার লঙ্কা টঙ্কা সবই দেওয়া ছিল, একটু কালো জিরে একটু পোস্ত সব দিয়ে দিয়েছি। এই যে রসা ডাল, মানে আলু সয়াবিনের পটলের রসা ডাল, পাঁপড়, চাটনি, আর ঘরে পাতার টক মিষ্টি দই মেখেও দিয়ে দিলাম। আর নিরামিষ খাওয়ার হলে কী হবে জানো তো বন্ধুরা, বেশ ভালো লেগেছিলো কিন্তু খেতে গরমে। তারপর অবশেষে দেখো খেয়ে দিয়ে উঠে কিছুক্ষণ বউ ঘরে বেডরুমে চলে গেছি, দেখি বৃষ্টি এসছে, যে এসি চলছিল। মেয়েকে বলছি শিগগির বন্ধ কর, দেখি বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। যাক একটু হলেও তো হচ্ছে।
বেশ বৃষ্টি হয়ে গেল আর বেশ ঠান্ডা ঠান্ডা সুন্দর ওয়েদার হয়ে গেছে। আজকে দশহরা তো, দশহরাতে বৃষ্টি হয় এমনিতেই ভালো। দেখো কি ভালো লাগছে, বেশ গাছগুলো একটু প্রাণ ফিরে পেলো। আমাকে আর একটা বড় কাজের থেকে বেঁচে গেলাম, বৃষ্টিতে আর মানে গাছে জল দিতে হলো না। আর দেখো আমার বেলি ফুলগুলো দেখো তোমরা, শুধু এত সুন্দর গন্ধ, কিন্তু কী বলতো বেশি দিন থাকবে না, সব নষ্ট একভাবে হয়ে গেছে। অনেকগুলো কড়ি আছে গাছে, একদম নিচ থেকে কড়ি, এইখান থেকে দেখতে পাচ্ছ। দেখো সন্ধ্যে দিতে চলে আসলাম, সাড়ে ছটা বাজে, যে একটু তাড়াতাড়ি আসলাম। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।